রাজাপুর উপজেলার সর্বস্তরের জনগণ আসছে আগামী উনত্রিশে মে রাজাপুর উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচন স্মার্ট রাজাপুর উপজেলা গড়ার প্রত্যয় নিয়ে গরিব দুঃখী ও মেহনতি মানুষের মুখে হাসি ফোটানোর নির্বাচন। এই নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী আপনার আমার সকলের সুপরিচিত পরীক্ষিত সৎ নিষ্ঠাবান গরিব দুঃখী মানুষের বন্ধু, নিরলস পরিশ্রমী, সরল মনের অধিকারী, সকলের তারুণ্যের সুপরিচিত মুখ।
চলে গেছে, চলে গেছে, লাগাইতেছে ডাইরেক্ট। ও ভাই, উনি আমার মোটর সাইকেল পর্যন্ত ওভারটেক করতে দেয় নাই ভাই, বুঝছেন? এরম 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 করিয়ে মানে চালাইছে, টলি টলি লাগাইতেছে ভাই, টলি লাগাইতেছে, পলাইছে না ঢুকিয়া লাগবে।
ঠিক আছে।
আমার মোটর সাইকেল পর্যন্ত ওভারটেক করতে দেয় না, খালি কতুন দেয় তাওয়ায়।
দেশে লাগাই।
হায়দার খান লিটনকে ঘোড়া মার্কায় ভোট দিয়ে এলাকার উন্নয়ন ও গরিব দুঃখী অসহায় মানুষের সেবা
এই সাইড দিয়ে নামিয়ে চলে গেছে। আরে।